সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ করা হলো জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরকে। সাম্প্রতিক সহিংসতা, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস ও হত্যাযজ্ঞ এবং একাত্তরে গণহত্যা, যুদ্ধাপরাধের অভিযোগ আনা হয়েছে সংগঠন দুটির বিরুদ্ধে।
NCP আসলে তুমি কার? বাপ্পারাজের নাকি ফেরদৌসের? কার আসলে NCP? এই NCP দলের আসল উদ্দেশ্য কি? এরা তো আপনার এতদিন ধরে ভাই আমরা জেনে আসছিলাম যে এরা জামাত শিবিরের, কিন্তু এখন জামাত শিবিরকে পর্যন্ত এরা নিষেধাজ্ঞা দিচ্ছে। যেমনটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, আওয়ামী লীগের সমস্ত আপনার মিছিল মিটিংকে কি নিষেধাজ্ঞা দিয়ে দিল, আর এখন ধরলো আপনার একাত্তরকে কেন্দ্র করে, মুক্তিযোদ্ধাকে কেন্দ্র করে জামাতকে কে ধরছে? অন্তর্বর্তীকালীন সরকার, সমন্বয়কারীরা। আসলে সমন্বয়কারীদের উদ্দেশ্য কি? এদের গোড়াগড্ডা আসলে কোথায় রে ভাই বলেন তো? আরে ভাই অবাক হয়ে গেলাম, মানে যেই জামাত নাকি আপনার আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের সমস্ত কার্যকলাপ আপনার নিষিদ্ধ করার জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখছে এখানে জামাত শিবির, আর আজকে এই জামাত শিবিরকেই নিষিদ্ধ করে দিল এই NCP. ভাবা যায় এগুলা? আসলে ভাই ওরা চাইটা কি বলেন তো? ওরা তো কাউকে পাত্তা দিচ্ছে না ভাই। NCP র লাগামটা আসলে কার হাতে, কে বলতে পারবে এই কথা বলেন? হ্যাঁ, কাউকে পাত্তা দিচ্ছে না NCP. এরা চাইটা কি? এদের স্লোগান কি? আপনার ইনকলাব জিন্দাবাদ। আচ্ছা এটা কোন আপনার গ্রহের ই রে ভাই, স্লোগান রে ভাই বলেন তো? সত্যি কনফিউজ, কারণ জানতে হবে যে এই NCP র গোড়া গড্ডা আসলে কোথায়। যদি না জানতে পারেন তাহলে দেশ খুবই ঝুঁকিপূর্ণের দিকে এবং খুবই ভয়ঙ্কর দিকে মনে করেন আগাচ্ছে। কারণ আখেরাত জামানায় এটা কিন্তু আল্লাহ কিন্তু বলছে, আমাদের নবী পর্যন্ত বলছে, তাই না, যে আখেরাত জামানাতে যে নাকি খুন হবে সে জানবে না যে সে কেন খুন হলো, কিংবা যে নাকি মারবে সেও জানবে না যে তিনি কেন মারলো। বর্তমান আমাদের বাংলাদেশের অবস্থা অনেকটা ওই রকম। এই NCP আসলে কি করতেছে কেউ জানে না। বাংলাদেশে নিরহ মানুষ হত্যার শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে, খুনের শিকার হচ্ছে, কিন্তু কেউ জানে না যে আমার সাথে কেন এমনটা হলো, আমার পাপটা কি, আমার অপরাধটা কি, আমি একজন বাংলাদেশের নাগরিক, এটাই কি আমার জীবনের সবচেয়ে বড় অপরাধ? এখন মানুষ নিজেকে নিজে মনে করেন এই ধরনের প্রশ্ন করতেছে। হয়রান মানুষ, হয়রান। এই NCP আসলেই মানুষকে হয়রানি করে দিল।
দেখেন, আপনার জামাত তো আগে থেকেই নিষিদ্ধ, তাদের যেই আপনার মার্কাটা দাড়ি পাল্লা, সেটা তো আপনার শেখ হাসিনা আইন করে আপনার কোর্টের মাধ্যম দিয়ে তাদেরকে নিষিদ্ধ করে দেয়, এবং এই নিষিদ্ধ এখন পর্যন্ত এনসিপি তুলতেছে না। That means N C P এখন একাত্তরকে কেন্দ্র করে শাহবাগে চরম অবস্থান নিছে এই জামাতদের উদ্দেশ্যে বা শিবিরের এগেনস্টে। ভাই, এগুলো কল্পনা করা যায়? হঠাৎ করে তাদের একাত্তরকে নিয়ে এত প্রেম। আচ্ছা, তারা তো শেখ মুজিবুরকে ঘৃণা করে, তাহলে আপনার একাত্তরের ই দিবে কাদের বলেন তো? এটার মানে ই দিবে কাদের, মানে নায়ক বানাবে কাদের? ফেরদৌস আর বাপ্পারাজকে বানাবে বলেন তো? এখন আওয়ামী লীগ নিষিদ্ধ, জামাত শিবিরও নিষিদ্ধ, জামাত শিবির আগে থেকে নিষিদ্ধ, তাদের মার্কা নিষিদ্ধ করে রাখছে। আচ্ছা, ধরে নিলাম যে নতুন করে নিষিদ্ধ হলো, কারণ সবাই তো ভাবছি যে জামাত শিবির নির্বাচন করবে, কিন্তু তাদের দাঁড়িপাল্লা মার্কাটা টোটালি নিষিদ্ধ করে দিছে অন্তর্বর্তীকালীন সরকার, দিচ্ছে না এবং দিবেও না। একাত্তর যে পর্যন্ত আপনার স্পষ্ট না হবে জামাত শিবির নিষিদ্ধ থাকবে। এখন জামাত শিবির কি তার ভূমিকা পালন করবে? কারণ বর্তমান তো বাংলাদেশে কারা রাজাকার তাদের আপনার ধরতেছে এনসিপি। আচ্ছা, এনসিপি যদি এখন সমস্ত রাজাকারদের ধরে, তার মানে জামাত শিবির নিষিদ্ধ হচ্ছে আর নিষিদ্ধ করছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন কথা হচ্ছে তাহলে আপনার এই কি বলে এনসিপির আসলে গোড়া গড্ডা কোথায় ভাই? বট গাছের গোড়া গড্ডা কোথায়? এখন এদেরকে বট গাছে বলি ভাই, বলার পিছনে কারণ আছে, কারণ এরা তো মানুষকে অবাক করে দিচ্ছে প্রতিনিয়ত। এদের প্রতিটি স্টেপ আপনার দেশের উল্টো দিকে যাচ্ছে, তারা এক স্টেপ আগিয়ে যাচ্ছে। তাহলে তাদের আসলে অবস্থানটা কি বলেন তো? এরা মনে করেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, আপনার যারা নাকি বা যেই দলের হাত ধরে স্বাধীনতা আসলো তারা জামাতকে নিষিদ্ধ করলো, জামাত তো আগে থেকে নিষিদ্ধ ছিল, যাই হোক এনসিপি করলো, এখন ধরবে কাদের? বিএনপিদের। আবার উল্টো দিকে এখন সুর নিছে একাত্তর বিরোধী যারা, রাজাকার যারা বা পাকিস্তানের প্রেম যাদের ভিতরে, তাদেরকে ধরতেছে। মানে যেই দলটার হাত ধরে স্বাধীনতা আসলো সেই দলটার সমস্ত কার্যকলাপ তারা নিষিদ্ধ করলো। এখন আপনার মানে স্বাধীনতার প্রতি এত প্রেম, এত মানে লুতুপুতু করে মনে করেন উতলাই উঠতেছে, যেমনটা উতলাই ওঠে মনে করেন ভাতের ফেনা, ঠিক তেমন ভাবে উতলে উতলে মনে করেন পড়ে যাচ্ছে। এগুলো কিন্তু খুব মানে দুশ্চিন্তার বিষয় ভাই, আপনি কল্পনা করতে পারবেন না, কারণ এদের গোড়া ঘরটা বের করতে হবে আপনাকে খোঁজে। যদি আপনি বের না করতে পারেন তাহলে আপনি তো বুঝতে পারবেন না যে এদের পিছনে কারা আছে, এটা কি আদৌ বাঙালি, এরা কারা আসলে, দেশটা এরা কোথায় নিয়ে যেতে চায়, কাদের হাতে দিতে চায়, কি করতেছে দেশটা।
মানে আমার মাথায় এখন শুধু একটা জিনিস আসছে, সেটা হচ্ছে ভাই এরা আমেরিকার গোলামি করতেছে, এছাড়া আর কিছু না। মানে আমেরিকার হাতে একটু একটু করে বাংলাদেশটা তুলে দিবে, মানে বাংলাদেশ আর থাকবে না, আমেরিকা এই বাংলাদেশকে দখল নিবে। আপনার বাংলাদেশের পাসপোর্টের রং আপনার পরিবর্তন হবে, বাংলাদেশের মানচিত্র মনে করেন পরিবর্তন হবে, বাংলাদেশের সার্বভৌমত্ব যে নাম, যে সুনাম, যে স্বাধীনতা, সবকিছু পরিবর্তন হবে। বর্তমান দেশ কিন্তু এই দিকেই আগাচ্ছে। দেখেন তো একটাবার এই জামাত শিবির, মানে তারা এতটাই খুশি বা তারা ঈদ মুবারক ঈদ মুবারক যে বলতেছিল, যখন নাকি আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করছে, এই জামাত কিন্তু সবচেয়ে বড় আন্দোলন করছে, তাই না? আর এই জামাত কি এখন নিষিদ্ধ করলো? এটা কিন্তু ভয়ের বিষয় যে এদের স্টেপ কোথায়। পরবর্তীতে বিএনপি কে ধরবে, অতি শীঘ্রই ধরবে। বিএনপি ক্ষমতার জন্য ব্যাকুল হয়ে গেছে না, দেখতে পারবেন অতি শীঘ্রই বিএনপি কে ধরবে। বিএনপি কে জাস্ট মনে করেন ওয়ান টুর ভিতরে ফেলাই দিবে, ওয়ান টু শেষ, বিএনপি ঠিক এইভাবে মনে করেন শেষ হয়ে যাবে। কারণ বিএনপির বর্তমানও ওইভাবে স্ট্রং ভূমিকা কিন্তু রাজপথে রাখতে পারে নাই। অতএব বিএনপি কে নিষিদ্ধ করা বা বাংলাদেশ থেকে উপরে ফেলে দিতে জাস্ট ওয়ান টু লাগবে, ওয়ান টুর ব্যাপার। এনিওয়ে দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।